কিছু মহিলা দেখবেন খুব হিজাব পরে, মুখ কাউকে দেখাবে না, কিন্তু স্বামীকে আবার মাঝে মধ্যে তুই তুকারি ভাষা খারাপ করে। হ্যাঁ, আছে না নাই? আল্লাহ রসুল বলেন, ওয়াল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। হে মহিলা শুনে রেখে দাও, বড় হিজাব পড়লেই জান্নাত নাই, খুব নামাজ পড়লে জান্নাত নাই, তাহাজ্জুদের নামাজ পড়লেই জান্নাত নাই। যতক্ষণ না স্বামীর সেবা না করেছো, স্বামীর সেবাতেই তোমার জান্নাত। আল্লাহ রসুল আমার বলেন, পুরুষের মধ্য হইতে পুরুষ থেকে সবচেয়ে বেশি নারীদের মর্যাদা আল্লাহ দিয়েছেন। হাসরের কঠিন ময়দানে আমার আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করেন, বলো বলো ইসলামের জন্য নবীজির মহাব্বতে সর্বপ্রথমে কোন ব্যক্তি জীবন দিয়েছে বলো? কোনো পুরুষ দাঁড়াতে পারবে না, কোনো পুরুষ দাঁড়াতে পারবে না। সর্বপ্রথমে হাত তুলে দেবে নারীদের ভিতর থেকে একজন মহিলা, তার নাম হলো হযরত সুমাইয়া। আল্লাহ পাক হাসরের ময়দানে আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করে, হে বান্দারা, নবীজির মহাব্বতে ইসলামের জন্য সবচেয়ে বেশি দান করেছে কোন ব্যক্তি? কোন পুরুষ সেই দিন দাঁড়াতে পারবে না, মহিলা দাঁড়িয়ে যাবে। মা খাদিজাতুল কুবরা হাত তুলে দেবে। দানশীলের ভিতরে সর্বপ্রথমে এত দান করেছিল হাসান হুসাইনের নানি মা ফাতেমার মা খাদিজাতুল কুবরা। এ মুসলমান, যে ঘরে নারীর জন্ম হয় রহমতের ফেরেশতা আনাগোনা শুরু হয়ে যায়। নবী আমার বলেন, যার জয়টা কন্যা হবে, কন্যার বাপ মাকে তয়টা আল্লাহ জান্নাত দেবে। এ আবার মসজিদে দেখি এক বালতি মিষ্টি নিয়ে গেছে। কি ব্যাপার ভাই? বল আমার ছেলে হয়েছে। আর মেয়ে হলে মুখটা ভারী হয়ে গেছে। মেয়ে গো, ওই মেয়েই তোকে দেখবে আর ছেলে তোকে আজ ওরা বাঁশ দেবে, বা ছেলে খাওয়াবে না। আজকাল যা ছেলে তৈরি হচ্ছে বাপ, কি আর বলবো। শুধু বাপ আর মা লুকিয়ে লুকিয়ে মৌলভী সাহেবকে বলছে, আমার ছেলেকে না বশ করে নিয়েছে গো, আমার বিয়ানটা পুরো বশ করে নিয়েছে গো। আর ও যে ওর জামাইকে বশ করে রেখেছে তারা বলার কথা নয়। হ্যাঁ, ওটা বলবে না যে আমি আমার জামাই আমার কথা মতো চলুক, ও চাই, কিন্তু ওর ছেলে বিয়াই বিয়ানের কথা মতো চলুক কেন চাইবে না কেন? শোনো, ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করো। আল্লাহ পাক বলেন, আবার শুরুর দিকে চলে আসি, দেখেন আমি আল্লাহ পাক বড় ভালোবাসা দিয়ে, বড় সোহাগ দিয়ে, বড় আদর করে তোমাকে আমি বানাইলাম, ছয় মাস ধরে সময় নিলাম। আমি আল্লাহ বলে দিলেই হয়ে যেত, না না, আদরে সোহাগে বান্দাকে আমি যত্ন করে বানাইলাম। এ দুনিয়ার মানুষেরা, তোমার সন্তানটাকে মানুষ করো, ইংরেজি পড়াও, বাংলা পড়াও, তবে শুনে রেখে দাও, চার বছর বয়স হলে ছেলেকে কোরআন হাদিসের তালিম দাও, ছয় বছর হলো, সাত বছর হলো, নামাজ পড়ার জন্য বলো, নামাজ পড়তে নিয়ে যাও, আট বছর হয়ে গেল, নয় বছর হয়ে গেল, মেরে মেরে ছেলেকে নামাজ পড়াও। ছেলের সমর্থ হলে আকিকা দাও, ছেলের ভালো ভালো নাম রেখে দাও, ছেলেকে ইসলামের শিক্ষা দাও, ছেলেকে আল্লাহর পরিচয়ের ঘটনা শোনাও, নবীজির শিশুকালের ঘটনাগুলো শোনাও, ছেলের অন্তরে ঈমান পয়দা করে দাও। ছেলে ঘুমায় না তো মা বলছে দেখ দেখ মোবাইল দেখ। ভোরের বেলায় ছেলে ঘুম ভেঙে গেছে তো মা বলছে, মা জান জ্বালাস না, মোবাইলে খোঁচা মার, কার্টুন দেখ। এ ছেলে বড় হয়ে বাপ মাকে খেতে দেবে কি মনে হয়? তুমি বাপ, তোমার বাপ, তুমি মা, তোমার দোষ, ছেলে মানুষই করতে পারো নাই। আল্লাহ পাক বলে, এত আদরে তোমাকে বানাইলাম, স্বভাব গুণে তুমি কেন অমানুষ হয়ে গেলে? এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, ও আমার মায়েরা, আমার বোনেরা, আল্লাহর নবী বলেন, ওয়াল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত সাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাত যাওজাহা, চার গুণ ভালো যে মহিলার, জান্নাতের আটটা দরজা খোলা তার। চার গুণ ভালো যার, জান্নাতের আটটা দরজা খোলা পাবে। কটা গুণ ভালো হতে হবে? ওই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই মহিলা রমজান মাসে রোজা রাখবে, ওই মহিলা স্বামীর সেবা করবে, ওই মহিলা পর্দা সেলাই চলবে। স্বামী যখন বাড়িতে থাকবে না, লুকিয়ে লুকিয়ে পরপুরুষকে হ্যালো I love you বলবে। হ্যাঁ, বাস্তব বলছি বাপ, কথা শুনতে খারাপ, কিন্তু এগুলোই সত্য। মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, এ বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার শখের বান্দা বড় দুর্বল, তারপরেও দুর্বল বানিয়েছি, প্রতিটা সৃষ্টিকে তোমার গোলামি বানিয়েছে। বান্দা ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, বান্দা আসমানের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, সবাই এক আল্লাহর জিকির করে, তাসবিহ করে। বান্দা তুমি আমাকে ভুলে যাবে না, মাঠে ঘাটে সর্ব অবস্থায় এক আল্লাহর ইবাদত করো। কিছু কিছু নেতা পঞ্চায়েতের মেম্বার হয়েছে, ওর নামাজ পড়ে না, মানে জুম্মা ওর পড়তে হয় না, মেম্বার যে নেতা হয়ে গেছে, যে নেতা ভাই রাগ করিয়েন না, নেতা হন অসুবিধা নাই, মেম্বার নেতা হলে আর নামাজ পড়া লাগে না, টাকা একটু হয়ে গেলে ওকে আর নামাজ পড়তে হবে না। আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, শুধু টাকা রাত দিন গুনছে, রাত দিন গুনছে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর মনে মনে ভাবনা তার এই সম্পদ টাকা আমাকে অমর করে রাখবে। আহা, এটা তার ধারণা, এটা তার ধারণা। হযরতে বাবা কুতুবউদ্দিন নাম শুনেছেন? কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি জবরদস্ত ওলি ছিলেন, ওলি। এখনকার পীর ফকিররা নামাজ নাই, কুলমা কলমা নাই, ইমান নাই, কিছুই নাই। বলছে বাপ ভেতরে ভেতরে নামাজ চলছে আমাদের, লেজ ধরেলে ফুরুত করে জান্নাত নিয়ে চলে যাব। আছে না নাই? আমি ওলি মানি, পীর মানি, ফকির মানি, নামাজ নাই, কুল কুল নাই, কলমা নাই, ওই ভণ্ড পীরের ধুলাই করি, ছাড় দেবো না। পীর হও বাপ, অসুবিধা নাই। হজরতে বাবা কুতুবউদ্দিন ইন্তেকালের আগে তার খাদিমকে বলছেন, বাবা আমি যখন আমার টাইম কটা, সর্বনাশ গো, বেশি টানিয়েন না, শরীর আজকে ভালো নেই। না না পারবো না আমি, আমি আর দশ মিনিট বলবো, আমার শরীর খুব খারাপ, জ্বর জ্বালা থেকে উঠে এলাম। আরো জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।